এই কোর্সে আবেদন করেন, আপনারা কিন্তু Tuition Fee Zero দিয়ে আপনারা এখানে আসতে পারবেন, ঠিক আছে? আপনাদের জন্য স্লোভাকিয়া দুই হাজার ছাব্বিশে খুবই একটা সফলতার বছর হবে। স্লোভাকিয়ায় একটা ধামাকা ভিসা অফার আমাদের হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আমরা যে স্লোভাকিয়ার আমরা এই ব্রাতিস্লাভা আপনার University of Economics and Management ডিপার্টমেন্টে আছি। দেখেন, এখানে হচ্ছে মাস্টার্স ইন জেনারেল ম্যানেজমেন্ট। আপনারা একটা জিনিস দেখেন, এখানে কিন্তু টিউশন ফিটা জিরো, অর্থাৎ আপনারা যদি এই কোর্সে আবেদন করেন, আপনারা কিন্তু Tuition Fee Zero দিয়ে আপনারা এখানে আসতে পারবেন, ঠিক আছে? আর অ্যাপ্লিকেশন ডেড লাইনটা দেখেন, এখানে কিন্তু আপনার নভেম্বরের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ তারিখে অলরেডি শুরু হয়ে গেছে এবং ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত আছে। কিন্তু আপনারা ফেব্রুয়ারি পর্যন্ত ওয়েট করলে ভুল করবেন, কারণ আমাদের অনেক পেপার প্রসেসিং করতে হবে। এই ডেট লাইনটা আপনার ইউরোপ এবং নন ইউরোপ সবার জন্য, তা আমাদের মাথায় রাখতে হবে, আমাদের আরো আগে আবেদন করতে হবে। আমি স্লোভাকিয়ায় কিছুদিন আগে গিয়েছিলাম এবং সবকিছু আমরা করে নিয়ে আসছি। আপনাদের জন্য স্লোভাকিয়া দুই হাজার ছাব্বিশে খুবই একটা সফলতার বছর হবে। তো যারা আবেদন করতে চান, আপনারা Without IELTS এ স্টাডি গ্যাপ নিয়ে আপনারা এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা এখন প্রতিটা ফ্যাকাল্টি নিয়ে নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের টিম খুব হাইলি স্লোভাকিয়ার ব্যাপারে কাজ করতেছে এবং ইতিমধ্যে আমরা স্লোভাকিয়ার অনেকগুলো অ্যাডমিশন কনফার্ম করে ফেলেছি, নোটিফিকেশন ডান করে ফেলেছি। ইনশাল্লাহ সেপ্টেম্বরে স্লোভাকিয়ায় একটা ধামাকা ভিসা অফার আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ।